700, 700, 800 টাকা, 850 টাকা, 860 টাকা, 890 টাকা, 920 টাকা, 920, 920 টাকা, 920 টাকা এক, 920 টাকা দুই, 920 টাকা আড়াই, 920 টাকা 2.75, 920, 930 টাকা, 930, 930 টাকা, 930, শ্যামল কই, 930 টাকা, 930, 930 টাকা, 950 টাকা, 950, 950 টাকা, 900, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1000, 1000 টাকা, 1001, 1002, 1000 আড়াই, 1000 2.75, 1003, শ্যামল।
800,
950 টাকা, বিটনের মাছ।
গুড়ি কই?
এই কান, এই কত কান?
400।
400 টাকা, 520, 620, 620 টাকা, 620, 620 টাকা, 620, 620 টাকা, 620, 620 টাকা, 620,
কি দেখাও টাইগার দেখাও
হয়।
620 টাকা, 620, 620 টাকা, 620, 620 টাকা, 620, 630, 630 টাকা, 630, 630 টাকা, 630, 630 টাকা, 620, 630।
বিদেশে
এ নির্মল কই? 630 টাকা, 630, 630 টাকা, 630, 630 এক, 30 দুই, 650 টাকা, 650, 650 টাকা,
কেটা দেখায় তোমার ভাই? হ্যাঁ
ভিডিও করি।
ও
650, 650 টাকা, 650, 650 টাকা তিন। এই রে ভরে দেন 630। এই মামার বাসা 630 টাকা নগদ আছে দিমু। এই কান, এই কান, খলসা কান, খলসার বাটি কান। 600 টাকা, 700 টাকা, 820 টাকা, 850 টাকা, 900 টাকা, 920, 920 টাকা, 95 টাকা, 995 টাকা, 995, 995, 1000, 1000 টাকা, 1050 টাকা, 1050, 1100 টাকা, 1100 কয়, 1100 হিন্দি দোকান, 1200 টাকা, 1200 কয়, 1220 টাকা, 1220, 1295, 1295, 1300 টাকা, 1301, 1302, 1310 টাকা, 1320 টাকা, 1330 টাকা, 1350 টাকা, 1350, 1350 টাকা, 1350 ভাই না, 1350 টাকা, 1350, 1350 টাকা, 1350, 1350 টাকা, 1350 টাকা, 1350 টাকা, 1350 টাকা তিন, 1300 টাকা মতি বিটনের মাছ।
700।
এইখান এই কইলা, এই হলো 1700 টাকা এই তো। এই কান, এই কান, এই কান।
কম 400।
400 টাকা, 400, 500 টাকা, 500, 500 টাকা, 500, 10 টাকা, 520, 20 টাকা, 30 টাকা, 40 টাকা, 540, 600 টাকা, 540, 50 টাকা, 550 টাকা, 600 টাকা, 550 টাকা, 550, 600 টাকা, 550 টাকা, 550, 50 টাকা, 550 টাকা, 600 টাকা, 550 টাকা, 550, 600 টাকা দাও, 550 টাকা, 550, 50 টাকা, 550 টাকা, 600 টাকা দাও, 550 টাকা, 550 টাকা, কোনটা? 550 টাকা, 550, কয়টা চাইছো? 550 টাকা, 550 টাকা, 250 দেবো, 550 টাকা, 550, 50 টাকা, হ্যাঁ? 550, 250 দেবো, 550 টাকা, 550, এর বড় মার খেয়ে নেবে জনগণের বাকি তো মানুষের। 550 টাকা, 550, 550 টাকা। এবারে আর 550টা দিয়ে দে। এটা তো মানে নিচে আলাও, ওই খলসাটা যেটা মোগল টাফাটা দেয় খাও।
কম 400।
এই খাও, এই খাও। 400, 400, 450 টাকা, 520, 20 টাকা, 30 টাকা, 530 টাকা এনে তো, 530 টাকা, 530, হেডা ভাঙবে। 530 টাকা, 540 টাকা, 540, 600 টাকা, 600, 600 টাকা, 10 টাকা, 20 টাকা, 620 টাকা, 650 টাকা, 650 এক, 650 দুই, 700 টাকা, 700, 700 টাকা, 701, 702, 700 টাকা, 720, 20 টাকা, 730 টাকা, 40 টাকা, 740 এক, 40 দুই, 50, 60 টাকা, 760 টাকা, 70 টাকা, 780 টাকা, 790 টাকা, 790 এক, 90 দুই, 800 টাকা, 801, 802, 802 3, 803, 750 টাকা।
40। দাও দাও। 30, 50, 70, 90 টাকা। দাও হালারে হালা।
550 টাকা, 550, 600, 600 টাকা, 600, 600 টাকা, 620, 20 টাকা, 620, 20 টাকা, 620, 20 টাকা, 620, 20 টাকা নির্মল, 620, 20
দে 500। আবার দাহে, আবার দাহে।
তুমি এটা ধরছো।
টাকা, 620, 20 টাকা, 620, 20 টাকা, 620, 20 টাকা, 620, 20 টাকা, 620, 620,
ভিডিও করি।
310 টাকা,
20 টাকা, 620, 20 টাকা, 620, 20 টাকা, নির্মল, 620, 20 টাকা, 620, 20 টাকা, 620, এগুলো লইছে 700।
টাকা, 350 ডাইরেক্ট অটল, অটল ডাইরেক্ট 350।
এগুলো 700 টাকা লইছে, এক সাইজের মাছ নেবেন কি নেবেন না সেটা আপনার ব্যাপার। না, 700 টাকা দেবেন। মাছ তো দেবেন, এই মাছ দেবেন, মাছ দেবেন, এই মাছ দেবেন, মাছ।